হংকংয়ে ঘটে গেছে এক ভয়াবহ অগ্নিকাণ্ড। চোখের পলকে আগুন পুরো ভবন জুড়ে ছড়িয়ে পড়ে আর কয়েক মিনিটের মধ্যে পুরো এলাকা ধোঁয়ায় ঢেকে যায়। যারা ঘটনাস্থলে ছিলেন তাদের অনেকে পালানোর সময়ও পাননি। চারিদিকে শুধু চিৎকার, আতঙ্ক আর দাউ দাউ করে জ্বলা আগুনের ভয়ঙ্কর শব্দ। এই অগ্নিকাণ্ড এত দ্রুত ছড়িয়ে পড়েছিল যে দমকল বাহিনী পৌঁছানোর আগে আগুন উপরে তলা পর্যন্ত উঠে যায়। নিরাপত্তা বাহিনীর সদস্যরা আগুন নিয়ন্ত্রণ আনতে সর্বোচ্চ চেষ্টা করলেও আগুনের তীব্রতা ছিল ভয়াবহ। অনেকেই ভবনের ভেতরে আটকা পড়েছিলেন। যারা আটকা পড়েছিলেন তাদেরকে উদ্ধারে প্রাণপণ চেষ্টা চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, আগুন লাগার পর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ধোঁয়া ভবন ঘিরে ফেলে। মানুষ দৌড়াদৌড়ি শুরু করে আর পুরো এলাকা এক মুহূর্তে বিশৃঙ্খলায় পরিণত হয়। অনেকেই জানালা দিয়ে বাইরে হাত নেড়ে সাহায্য চাইছিলেন। এখনো পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি, তবে কর্তৃপক্ষ বলছে এটি হতে পারে শর্ট সার্কিট কিংবা রান্নাঘর থেকে ছড়ানো আগুন। ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করা হয়েছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ড আমাদের আবারও মনে করিয়ে দেয় মাল্টিস্টোরি ভবনে নিরাপত্তার ব্যবস্থা কতটা জরুরি। হংকংয়ের মতো আধুনিক শহরেও এমন দুর্ঘটনা কতটা বিপর্যয় ঘটাতে পারে তারও একটি নির্মম প্রমাণ আজকের এই ঘটনা।